দুনিয়ার জীবনটা যদি আপনার সুন্দর না হয়, দুনিয়ার জিন্দেগি যদি আমাদের ভালো না হয়, তাহলে আখিরাতের জিন্দেগি আমাদের জন্য ভালো কখনোই হবে না। দুনিয়ার জিন্দেগি আপনার যদি পরিষ্কার হবে, দুনিয়ার জিন্দেগি আপনার যদি পরিচ্ছন্ন হবে, মানুষের সাথে ওঠা বসা আপনার যদি পরিচ্ছন্ন হবে, পরিষ্কার হবে, লেনদেন ব্যবসা বাণিজ্য আপনার যদি পরিষ্কার হবে, পরিচ্ছন্ন হবে, এই পৃথিবীর মধ্যে বিচরণ যত ভালো হবে, মৃত্যুর পরে আমাদের যাজাও তেমন হবে। কি বলেন, ঠিক কিনা? এই দুনিয়া যদি আমাদের জন্য সংকুচিত হয়ে যায়, দুনিয়ার মানুষের সাথে যদি আমাদের কোনো সুসম্পর্ক না থাকে, এটা আমরা মৃত্যুর সময় টের পাব যে না, দুনিয়াবাসীর সাথে আমাদের সম্পর্ক ভালো ছিল না। অনেক সময় এটা জানাজা আমাদেরকে বলে দেয় একটা মানুষের জনপ্রিয়তা, কি বলেন, ঠিক না? ভাইরা আমার, দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে দামি, এই মানুষগুলোর কাছে মানুষ যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার বন্ধু হবে, যারা আমার কাছে প্রিয় হবে, যারা আমার কাছে ওলি মনে হবে, এই দুনিয়ার মধ্যে যারা ভালো মানুষ তারা আমার বন্ধু। এই বন্ধু যারা হবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তাও নাই। দুনিয়ার মধ্যে একদল মানুষ আছে, তারা দুনিয়া নিয়ে চিন্তা করে না, তারা একমাত্র আল্লাহ এবং আল্লাহ তাআলার নির্ধারিত পরকাল নিয়ে চিন্তা করে। হাদিস শরীফের মধ্যে এসেছে, মানুষ কেন আমাদেরকে ভালো বলে, মানুষ কেন আমাদেরকে মন্দ বলে? বলে না ভাই? একজন মানুষ বলে ওই লোকটা ভালো ছিল, আর একজন বলে ওই লোকটা খারাপ। বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোনো মানুষের কর্ম আল্লাহ তাআলার কাছে প্রিয় হয়, যখন কোনো মানুষের ব্যবহার আল্লাহর কাছে ভালো হয়, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য যখন কর্মগুলো হয়ে যায়, তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে মহব্বত করেন, ওই বান্দাকে ভালোবাসেন। তার নমুনা দুনিয়ার মধ্যে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বলেন, জিবরাইল তুমি দুনিয়ার মধ্যে যাও, যাওয়ার পরে তোমরা দুনিয়ার মধ্যে ঘোষণা করে দাও, অমুকের পুত্র অমুক আল্লাহর কাছে দামি, আল্লাহর কাছে প্রিয়, তোমরা এই মানুষটাকে ভালোবাসো। এই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের আহ্বান যেই মানুষগুলোর মধ্যে চলে যায়, কলবে চলে যায়, কানের মধ্যে চলে যায়, অটোমেটিক ওই মানুষটার অন্তরের মধ্যেই ওই মানুষটার প্রতি ভালোবাসা তৈরি হয়ে যায়। তখন এক মুসলমান অপর মুসলমানকে ভালোবাসতে থাকে, তার কথা ভালো লাগে, তার ওঠা বসা ভালো লাগে, তার চাল চলন ভালো লাগে, যত কথাই বলেন না কেন, তখন ওই মানুষটার মহব্বত থেকে অন্য মানুষকে সরিয়ে নেওয়া সম্ভব হয় না। ভাইয়েরা আমার, যখন আপনি একজন মানুষকে ভালোবাসবেন আল্লাহর সন্তুষ্টির জন্য, কার জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য যখন এক মানুষকে ভালোবাসবেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বু ফিল্লাহি ওয়াল বুগদু ফিল্লাহ। তোমরা এক মুসলমানকে মোহাব্বত করো, এক মুসলমান আর এক মুসলমানকে মোহাব্বত করো একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? জোরে বলেন। আমরা একজন আলেমকে ভালোবাসি আল্লাহর সন্তুষ্টির জন্য, কি বলেন ঠিক কিনা? একজন মোমেন আরেকজন মোমেনকে ভালোবাসি আল্লাহর সন্তুষ্টির জন্য, তাই না? এছাড়া কোনো সম্পর্ক আছে বলেন? আপনারা এখানে আছেন, অনেক বক্তাকে আপনারা ভালোবাসেন, আছে না? কিন্তু তার সাথে আপনার সাক্ষাৎ নাই, তার সাথে আপনার দেখা সাক্ষাৎ নাই, আপনাকে চেনেও না, চেনে, কিন্তু আপনি বলেন ওই মানুষটা ভালো, কি বলেন ঠিক কিনা? কথা আমার বোঝেন না আপনারা মনে হয়? আপনি তাকে চিনেন না, সেও আপনাকে চিন, আপনি তাকে চিনেন, মোবাইলে দেখেছেন, মিডিয়ায় দেখেছেন, কিন্তু সে আপনাকে চিনে না। কিন্তু আপনার অন্তরের মধ্যে ওই মানুষটার জন্য ভালোবাসা আছে না নাই? আচ্ছা, কিসের কারণে? হয়তো তার ভিতরে আল্লাহ এমন কোনো গুণ দিয়েছেন যার কারণে আল্লাহ তাকে পছন্দ করেন, আল্লাহ তাকে পছন্দ করার কারণে আপনিও তাকে পছন্দ করেন। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য এক মুসলমানের প্রতি আর এক মুসলমানের ভালোবাসা আল্লাহ সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টির জন্য? হুব্বু ফিল্লাহি ওয়াল বুগুদু ফিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আর তোমরা একজন মুসলমানকে তোমরা ঘৃণা করবা, এটাও একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। আপনি একজন মুসলমানকে ঘৃণা করবেন, এটা কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। কিসের জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। বলে ঘৃণার মধ্যেও কি আল্লাহর সন্তুষ্টি আছে? বলে হ্যাঁ, ঘৃণার মধ্যেও আল্লাহর সন্তুষ্টি আছে। যদি ওই মুসলমান আল্লাহ পাকের কোনো বিধান না মানে, আপনি তাকে আল্লাহর সন্তুষ্টির জন্য মনে মনে ঘৃণা করতে পারবেন। কথা বোঝাতে পেরেছি? আর যখন দেখবেন একজন মুসলমানের মধ্যে ভালো গুণ আছে, তখন আপনি তাকে ভালোবাসবেন আল্লাহর সন্তুষ্টির জন্য। সর্ব অবস্থায় আল্লাহর সন্তুষ্টি। কার সন্তুষ্টি ভাই? এখানে ফেরাউনকে ভালোবাসেন এমন কেউ আছেন? কথা বলেন, ফেরাউনকে কেউ ভালোবাসেন আছেন? নমরুদকে কেউ ভালোবাসেন আছেন নাকি? আবু জাহালকে কেউ ভালোবাসেন আছেন? নাই। কারণ কি? তাদের কর্মগুলো ভালো ছিল না। না থাকার কারণে এই ফেরাউনকে, নমরুদকে, সাদ্দাদকে, আবু জাহালকে ঘৃণা করতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টি? আল্লাহ সন্তুষ্টি। তেমনি ভাবে একজন মুসলমান, তার মধ্যে ইসলামের কোনো বিধিবিধান পাওয়া যায় না, তাকেও ঘৃণা করতে হবে আল্লাহ সন্তুষ্টির জন্য। আবার প্রকাশ্যে বলে দিয়েন না যে আপনাকে আমি ঘৃণা করি। কথা বোঝেন না? প্রকাশ্যে বলা যাবে না। হতে পারে একদিন ওই মানুষটা ঈমান আলা হয়ে যেতে পারে, কি বলেন ঠিক কিনা? আমাদের ভালোবাসা হোক আল্লাহর সন্তুষ্টির জন্য। কার সন্তুষ্টি? আল্লাহর সন্তুষ্টির জন্য। এখন তো ভালোবাসা নিয়ে মানুষ ব্যবসাও করে, আছে না? আছে কি না? ভালোবাসা নিয়ে অনেক মানুষ ব্যবসা করে, এটা করা যাবে না। কারণ ভালোবাসা এটা একটি পবিত্র জিনিস, আর পবিত্র জায়গায় এটা ব্যবহার করা লাগবে। হারাম জায়গায় আপনি ভালোবাসা প্রয়োগ করে বলবেন আমাদের ভালোবাসা চলমান, এটা হতে পারে না। ভাইয়েরা আমার, হাদিসটা বলতেছিলাম, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার জমিনে আসেন, যে মানুষটা আল্লাহ পাকের বিধিবিধান মানে না, আল্লাহ পাকের প্রতি তার ভালোবাসা নাই, রাসূলুল্লাহর প্রতি ভালোবাসা নাই, ওই মানুষটা আল্লাহ পাকের বিধান মানে না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে বলেন, জিবরাইল যাও দুনিয়ার জমিনে গিয়ে এলান করে আসো, হে দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা ওই বান্দাকে পছন্দ করে না, ওই বান্দাকে আল্লাহ ভালোবাসে না, ওই বান্দাকে তোমরাও পছন্দ করিও না, তোমরাও ওই বান্দাকে ভালোবাসিও না, যার কারণে ওই মানুষটার বদনাম এই দুনিয়ার জমিনে ছড়িয়ে পড়ে। আপনি আমি বলি যে ওই মানুষটা ভালো না, এটা আপনার কলবের মধ্যে আল্লাহ ঢেলে দিয়েছেন কাকে ভালোবাসতে হবে আর কাকে ঘৃণা করতে হবে, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে দেওয়া একটি বিধান। আপনি ইচ্ছে করলেই কাউকে মহব্বত করতে পারবেন, এটা হবে না। ভাইয়েরা আমার, এখন আমরা হিসাব করে দেখতে পারি আল্লাহ কি আমাকে ভালোবাসেন? আল্লাহ যদি ভালোবাসেন আপনাকে, তার একটা আলামত কিন্তু আমি একটু আগে বলেছি। কি আলামত? দেখবেন আপনি নামাজি মানুষ, আপনার কাছে মানুষ আসতে পছন্দ করে, আপনার কাছে বসতে পছন্দ করে, আপনাকে মহাব্বত করে একটা চা খাওয়াইতে পছন্দ করে। কথা বোঝেন না? আপনাকে দেখলে তার মনের মধ্যে একটা প্রশান্তি তৈরি হয়। আপনাকে ফোন করে জিজ্ঞেস করবে আপনি কেমন আছেন, অর্থাৎ সাধারণ মানুষগুলো আপনার খোঁজ খবর নেবে। সব সময় আপনার প্রতি তার একটা ভালোবাসা তৈরি হবে। আর যদি কিছু মানুষ আছে দেখলে আমাদের গায়ের মধ্যে রাগ ওঠে, আছে না নাই, যে আমি ওর চেহারা দেখতে চাই না, বুঝতে হবে এখানে আপনার কোনো কারামত নাই, এখানে আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইলের মাধ্যমে ঘোষণা করে দিয়েছেন ওই মানুষটাকে ভালোবাসা যাবে না। ভাইয়ের আমার, এই জন্য হুব্বু ফিল্লাহি ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লাহর সন্তুষ্টির জন্য এক মুসলমান অপর মুসলমানকে ভালোবাসা, মহব্বত করা, তাজিম করা, তাওকির করা, তার প্রশংসা করা, তার জন্য দোয়া করা, এটা এক মুসলমান অপর মুসলমানের জন্য একটি হক। কিন্তু এই হকটা আমরা ভুলে গিয়েছি। যাররা পরিমাণ ঈমান না থাকলে আপনি জান্নাতে যেতে পারবেন না, আর যাররা পরিমাণ অহংকার থাকলেও আপনি জান্নাতে যেতে পারবেন না। একথা কেন বললাম? হুব্বু ফিল্লাহি ওয়াল বুগদু ফিল্লাহ। এক মুসলমান অপর মুসলমানকে মহব্বত করবেন কলিজা খুলে, অন্তর খুলে, অন্তর থেকে দোয়া করবেন যে আল্লাহ দুনিয়ার মধ্যে যত মুসলমান আছে যারা জীবনে একবার কালেমা পড়ছে সেই মুসলমানটাও যেন ওই প্রান্তে ভালো থাকে।